আমরা চলে আসলাম এখন গোসল করে, আমরা ঝর্ণা থেকে চলে আসলাম। এই যে আমরা গোসল করে ওখান থেকে বের হয়ে আসলাম। আমরা এখন আমাদের ট্রলারে চলে যাব, আমরা যে জায়গা থেকে এসেছিলাম। এই যে আমরা চলে এসেছি আমাদের ট্রলারের কাছাকাছি।
একবার একবার বেড়ালে ঢুকলে তার বেড়ানো না।
সব টিকিট লাগে।
হ্যাঁ, নিয়ে যান। এই যে ভাই, আমাদেরটা কই? আমরা কাছাকাছি চলে এসেছি আমাদের ট্রলারের। আমরা এখন ট্রলারে উঠবো আর কি। এখান থেকে আমাদের ট্রলার দেখতে পাচ্ছেন, এই যে আমাদের ট্রলার।